আর যে দূর ফারে দূর শেয়ার করিবা আর যে যে দূর ফারে যে কমন বক্স এর মধ্যে কাগরি জানাই দিবা আর আরা খবর হাবরে কি তুলি দে কি ফুনি দে নিজর ডেমা করে নিজর নলে সরে কিছু ইগরি রে নিজর অতন কিছু হাজ গরি বলি আশা করি কিছু খুদ গুণ অশান দিলে র হতা আজিয়া কথা এ দুং হনো আরা কথা বাতারা তুলি দি মানুষ ন তব হালতর বর তুলা বর নিলে দুয়া মানুষ জিবিয়া গোয়া মাস্টর জুবাইরুল হই ওরে ইটার হতা দিয়েছা বহুত ফুন্টারে কোয়ার হতাশা দেবাইন যে দেখুন আর আর রোহিঙ্গিয়া আর আর জৈবিনলা বলে বাভাচিন মানুষ সকাল আসুন আর হওয়া যাতে বেশি দিলে অসাটে দিলে সান্দি আর রাতে হতা দে আর আৰ আৰু ৰোহিংগা মানুহ ইনৰে ইনৰ বামায়ে ইনৰ এলম খিয়লা ভৰাই খিয়লা হৈ দিয়ে এইটো লাম্বা নাযায় যিবি মাষ্টৰ জুবাইৰ বুলি কৈ মানুহ আছে ইবাৰে লাম্বা হিষ্টা নচাই ইবাৰ জেখনক যদি জুবাইৰো সৈ দিয়ে ততি এই ৰোহিংগীয়াৰ দে আছে গুরু মাঝে তুই আর কথা বার্তা নতুলিস বেশি দর ডর কথা কল শুনিবি দে হেন্ডিলা আছে আর যাতে মগ লো আরা মিলি পেলা হাঁসর কিয়া মত মাজে আরা তু মরি বাদা খাফালোয় আঁরা লো নমিয়াবি দে কো মর যদি তুই আজিয়া এত হতাশই আর তুই হেন্ডিলিয়া করি সুন্দর সুন্দর কথা হয়ে যা কথা কবি ভাইস মন্তর এ রুয়াইঙ্গার দিয়াছে গুরু হোম মা তুই আর হঠাৎ নথুলি মেহরবানি করি মন্তর হঠাৎ তুলিও দৈত গিলে তোর হদা গুছি হইতে তোর বাদা দা হইতে তোর বেরি হইতে তোর হইতে তো নদী মার আর থলা নিয়ে এলাকা বুঝল না গাইল বেকুনও জানে ইনারা গাইল দিবেলা নসাই মন্তর দিয়াছে অর্থর ওরা আইজার গাইল তুই যেতিয়া হঠাই হাং হৈ ভাইজি হাজা মগ লৈয়ৰে আঁৰা লৈৰে জিন্দিকৰ আঁৰা এক জাগা বৈ এজাগ বাট খাই আৰা আহি ভাই যি দে সেই দেবো তৰে যদি মগৰ বিৰুদ্ধ হঠাৎ ঐত গিলে সিটা নিকিয়া আনক চাবে তেৰোৱাম হব তোৰ হঠাই হাং হৈছ হঠাৎ বেক কোনে জানে বেক কোনে হঠা আরা হে মানুষ তুই জেটা যা হতা ইয়াং কইবা যোস মানতারে গুরু হ যদি হতা তুলো দতে ল থдие তে থর মা হইতো থর বেড়ি হইতো থর বেড়ি তালাব নি দেনেলা গলাই মারা হতা ইয়াং যদি আরে এ রুইংগা গুরু মজা আরা যদি তোর আবাছি গুনিত দতে গিলে বুঝ জানা আর গো মানুষ দুইশন মানছে গো এডে উস গয়া লেডার বানাই দাসুয়া ট্রেন সোয়া মেটে হিটে মূরত বরগর গা খতি আনি দিও রে দেখ তোমার ঠেয়ারে জানে দে মানন ঠেয়ার দে মন্তর ইন আর মানন্য ননন্য ন তোমার কথা হয়ে আর কথা ফুরাই আর যে মানুষ যে কল উদঙ্গর আর এই থরের কাল মানুষ বুঝুন এ বাইটা মলই দুয়াই আমি কেউ আছে কোলা হাদিস বুড়ি গয়র গুয়া তুই দি আছ আর দেশার হার গগ আছর গুটা দল গো হ্যাঁ জিন তুই দি আছে আর শুনে শুনে দুশন মানুষ বাইছি দে গয়র জিবে দি যায় কথা তুই লস তুই মন্তরিম বেকুন সজিলো গিয়ে এড়া লেখা আছে জন্য তোমার বানাও জিম দেশম মাঝে দুনিয়ার পশ্চিম মাথা মাঝে যাইয়ারে দিয়ে আছে জিনে দিয়ে আছে বাঘদের গিয়া আছে ইন লৈ তোমার লো মিলি আজ আজ ওলারে তোমরা হেরজগড়া ভাই ইন কত্তি কত্তি হয়ে দে আজ 10 বছর হ্যাঁ হারনি গেছি দি মানুষ বুঝল না খেং খেং গিয়ে দে খেং খেং বে দিম জানি দে মানুষ বুঝছ না ইন লম্বা চোড়া হয়ে পেল নোঁয়ারা দুয়ো মানুষরা কথা এ এগুড় মাঝে যদি তোমরা দেখি

বেয়া নকৰা যি অৰ্ভাই দিও যদি আছে সি নামাজিও হতা হৈ গৰু মাজে আৰু হতা নহৈ তোমাৰ হতা এখন সেই দুলাম্বা চোৰা হতা হৈ পেলাই নচাইৰ আৰানাৰে দুনিয়াই বাচি লৈ যদি আছে আৰু লাহেৰিয়া চাহ বিচি ইন বাংলাদেশৰ হালত বাংলাদেশৰ মাংসৰ হালত ইন আৰ জানি দিয়ে দফা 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 হেড়া খড়নি গরিয়া সিদে ইনার জানে দে দফা দফা আড়া কে শুনো কই এ বাংলাদেশে গালগাগরি তাইবেলা মন্তর আগে SATA উল্লা বইندو হইতি আর এর মলে মুস্তাক বইندو হইতি যে গুনা আর হেড়ে নিসর কমান্ডার যদি মানুষ কল আছে ইনারে আরব বেশি سوال করা তাইছিলাম ফাইল লেডিয়াছো তোরা বাংলাদেশে ভোটার তো দনো থাক্যো বাংলাদেশ কিয়াম জাগা খন্ডিল্লা দে ই নারা মরিবা দে তো আরা বাংলাদেশে খন্ডিল্লা দে ইয়া তু জানা আছে ফাঁসটিয়া ফাঁসটিয়া লই তো দিয়া নদী বাংলাদেশের উলিশ বেয়া দে তো ইয়া নলা হই দে খসুরি লি নিজে ভরি গিয়ে গে মন তো নয়টা আল্লাহ দিয়ে আরা যে দূর বাড়িয়ে দূর আর সার দিয়ে আসা আরা বল দিয়া কি

বাংলাদেশৰ হকুমতে আৰু ৰোহিংগা ৰাজাদিলৈ দিৱস দিয়ান তোৰা হৰি কৃষ্ণ ৰাইন নবৈজ ৰোহিংগা কৰ জেদুকোন আছ জেদুকোন আছ তোৰা বেকুনে জানিলেগ দে আজা ভয়ন্তে এই বাংলাদেশৰ হকুমতে আৰ ৰোহিংগা ৰাজাদিলৈ দিব বেছি দূৰে বেছি দূৰেহীন তোৰা দিলে অলপ লগ মন্ত্র রোহিঙ্গা রাজা আছে রোহিঙ্গা তিল যারা শুধু আনভরা মানুষ আনভরা মানুষ মন্ত্র আর আরব দেমা সমাজে জিয়া নারা তু সাইসেলাদের এ বাংলাদেশের হকুমতে এ রোহিঙ্গার ভিড় মাঝে দোয়ান দিয়ে রে দোয়ান দিয়ে রে চলিগার দেহে জাগার ওরে তোমার রাজা দিল যখনদিন নাইবে সাইনে ন হুঁরজান বাংলাদেশের খালিয়া বাংলাদেশ হাস্যবাজার ওই নিয়া এন্ডিলিয়া জায়গা রুবের কারামে তো নয় এনে তুই আটা লোয়ার বনগজ দেয়া গোয়া হতা হয়ে তো তোমরা বেকুণ শূন্য হেতলা হত্য জেদুগুণ লেডার বলে কয় বারা আরা তো হনো লেডার নি নরহি নর কথা এড আনি বেলা দন আছে আল্লাহ ইরহাম গো রজিন নিস লেভেলর মানুষ সকল আছে বেলং গই বলে কই ওরে তারা বাসে দে সাতা বলে কই এতে মানুষই নে দেশের আল্লাহ কেঙ্গুরি বাদে কেঙ্গুরি লয়ুন দে আরা জানোতে মাল হইতে আরার খামানি হইতে যে দুগুণ আছে এ দুগুণ আর দেশল আরার গঠনলা বলে আরা জান কুরবানা খাল দিলে আরা আরা জান ভয়ন্ত

আশা কৰি তোমাৰ দিয়া চে বাই এনে কল যেটো কোন আৰ আৰো জিমাই যে মানুহ চকল আছ যে মানুহচিন তোমাৰ দৰিয়ান মাজিব মৰি দিয় গৈ আজ সেই যদি বানাই চুব দেশত মাতি দেশর দেশৰ আশালে গল এতিয়া গৈ বহুত মোঠা কয় আইতা মাৰা তোহৰা নুনি আরা দে আৰ যদি আৰ এ মগর হেমাহিত নয় তারা যদি সিরা তাই তোরা মগরে একুদিনে দিয়েছা সূর্য তলা যাইম বই আজা তোমরা এড়ে বুঝি তাই কে নিশা টানর কে মেথিলিম্বর কিয়ে হুয়ান কে বেড়েঞ্জানা গর কিয়ে মাছের ঘর ঠেলর কিয়ে দাঙাটি গর ইর তির গায়র নাই তোমার তি মুসলমানি গায় তানো না মুসলমানি গায় তানো আজ এখন ছটা মর মনঠিয়াংঘর

দেশ গড়ি বুঝল না ইয়া নলাবা ভাবা নাই লম্বা চোড়া কথা হয়ে পেলা একাং কথা গেল পেলা উতরে আর কুয়া মাস্টার আছে গো সার সারে বেশি থুম থা গায়ে কথা হয়ে নান্ন দর

আড়াইও তোমার আলো ফটেক গড়ি বাড়ি তোমার আড়াইও হাতিয়ার কিনে দি তোমার আরে মারাই বাড়ি এক হাজার তাইলে আড়াতে দশ আছে এনে লাগো হতা করে দিতিয়া নাম দে দৈত্য মনোনগর তো ইন্ডিয়া সে যে শিক্ষা তা মানুষ সকল আছে সিটার আরে বানা জানা করি পেল ফন্না ভরা এদের হেন দিলে উঠতে পারে এন বিশে হতা লেড়া বেড়ে রোজ করি ইনার হতাই উনানবর নেই যে নিচল লেভেলের মানুষ আছো তোমারা আল্লাহরে আড্ডা আল্লাহর অচুলরে

আন্দা গমাই থাপ দাৰগ তিম বুলি আৰু সি নলা বুলি আৰু যে গৰু জা সকল আহাৰ মগৰে খাবা দুইফা নহয় ইন হাজাৰ হাজাৰ লাখ লাখ ঠিয়াখল দি আছে মগৰে খুৰাণ চৰিত দৰি দৰি আহাৰ দি আছে বেনাৰী হতা কল হে হাৰ মগৰে ঠিয়াখল গোন্ধাৰি লৈ দিয়ে দে সি দিলে মানুহে এখনো আছে বুজিম মাজে ইম থেংকিং কৰিছে লৈ দিয়ে দেই ই

ইম বেকুনে দিক দেশ এ পর্যন্ত ই আর কি পয়সা লাগে আর এ আগে বল দিলাম দে এখন আনা বল বলে আশা করি ইনশাল্লাহ আর যারা আরসামাজ তোমরা মানুষ কল আর কমন্ড হিস এটা আসো তোরা হিনমন্ড হারাইবা ইম্মত এক পুরি না হারাইবা আল্লাহ আর দেশাল্লা বলি ওরে তোমরা মল্য সহিত হিম্মত না হারাইবা তোমার আর ভিছালি পুরা সন্ধ্যা হাইলা ড্রয়িং যা বেক্ষণ তোমার আর আছে দশ কুড়ি জন মানুষ হিম বা দে এক দশ কুড়ি মানুষ হিনে জিন দিয়ে আছে খৈমা আছে বুড়া দে ইম বা দে সন্ধ্যা হাইলা ড্রয়িং যা বেক্ষণ তোমার আর যাহা সে সাথা আবু আমার জুনুনি ইতারার ভিছে আর সার

ওই বদিয়া না সাগরের বুঝানে ইনারে যে মানুষের ফেলা লইয়ারে যে বৈশা খাই এ বাংলাদেশের হুকুমত এইবার যে ঠসার ইংগরের এইবার যে বানাই বানাই দে লুলা বানাই বেলা এই ইন্টার দেখির চুহর ওর দেখির ফরান বদাই নুয়ের এইবার এই আজ্ঞা গুয়া খন খচুরি যারা বে খচুরি মানুষ তোমারা ফেলান দিল যে এরা মানুষ এবার এঙ্গুরি মারি ধরে ঠসার ইঙ্গুরি তোমারা দিয়ে লুলা বানাই বেলা ইয়ে ওগুয়া দেশর আজাদি লোবেলা বলি ইয়ে দে